আপনারা দেখুন, আমরা গাড়ি আটকিয়েছি, গাড়ি আটকিয়েছি। পুলিশ সুবল সরেনের মৃতদেহ, সুবল সরেনের মৃতদেহ লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে না জানিয়ে। রাজ্য সরকার ভয় পেয়ে গেছে। আরো বড় আন্দোলন চাই, আরো বড় আন্দোলন চাই। আপনারা সবাই এগিয়ে আসুন। পুলিশ আমাদেরকে না জানিয়ে এখান থেকে বডি নিয়ে চলে যাচ্ছে, এখান থেকে বডি চুরি করে নিয়ে যাচ্ছে পুলিশ। এই চোর মুখ্যমন্ত্রী, এই চোর মুখ্যমন্ত্রীর দালাল পুলিশ এখান থেকে বডি নিয়ে চলে যাচ্ছে। ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন, ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। বডি নিয়ে কোথায় যাবেন? ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। পুলিশ বডিটাকে নিয়ে চলে যাচ্ছে আমাদেরকে না জানিয়ে। কি অরাজকতা চলছে এই পশ্চিমবঙ্গে! বাড়ির পরিবারের কোনো সম্মতি না নিয়ে পুলিশ ডেড বডি নিয়ে চলে যাচ্ছে। পরিবারের কোনো সম্মতি না নিয়ে পুলিশ ডেড বডি নিয়ে চলে যাচ্ছে। আমরা নিয়ে যেতে দেবো না। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা নিয়ে যেতে দেবো না। ᱚᱠᱚᱭ ᱩᱰᱩᱠ ᱠᱮᱫᱮᱭᱟᱭ? ᱚᱠᱚᱭ ᱩᱰᱩᱠ ᱠᱮᱫᱮᱭᱟᱭ? দাঁড়ান, দাঁড়ান, ছাড়বো না, ছাড়া যাবে না, গাড়ি ছাড়া যাবে না। পুলিশ লুকিয়ে লুকিয়ে অন্য গেট দিয়ে ডেড বডি নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, পুলিশ লুকিয়ে লুকিয়ে অন্য দিক দিয়ে ডেড বডি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
শকুন তো এরা।
দেখতে পাচ্ছেন?
মারুন, কতজনকে মারবেন?
ওনার মামা আছেন এখানে।
মারুন।
আমরা নিয়ে যেতে দেবো না। আচ্ছা, ᱜᱚᱢᱠᱮ রাজীব,
নিয়ে চলে এলো আপনাদের বাড়ির লোককে, আপনারা বলেনি আপনাদেরকে, স্যার?
আচ্ছা, ᱪᱮᱫᱟᱜ ᱤᱫᱤ পুলিশ কেন নিয়ে যাচ্ছে?
বাকিরা কই? ফ্যামিলি বাকি লোকরা কই? আরে, এসকর্ট করছে।
হ্যাঁ?
আমি তো কিছু করে, আমি আমি তো পিছনে রয়ে
আপনার সম্মতি নেয়নি?
বউ বাচ্চারা কোথায়?
তাহলে আপনি বলুন।
আমি তো
বউ বাচ্চারা কোথায়?
ওই একটা আর একটা গাড়ি আছে।
আরেকটা গাড়ি দেখো, আমি নিয়ে
দেখুন, এনারা পুলিশ বাড়ির লোকের সম্মতি না নিয়ে পুলিশ নিয়ে যাচ্ছে জোর করে। ওনার মামা হয়, ওনার মামা এখানে আছেন, উনি বললেন, আমি গাড়ির পিছনে ছিলাম, আমি জানতে পারিনি।
নিয়ে যাচ্ছে, ডেড বডি নিয়ে যাচ্ছে, লুকিয়ে লুকিয়ে পুলিশ ডেড বডি নিয়ে যাচ্ছে।
শকুনের বাচ্চা, মারুন মারুন, কত মারবেন, মারুন না, হচ্ছে তো সবাই দেখছেন না, মারুন মারুন। লাশ নিয়ে রাজনীতি পাওয়া যায় একটা 1.5 বছরের
দেখুন, মমতা বারবার বলে, এই টিএমসি সরকার বারবার বলে যে লাশ নিয়ে অন্যরা রাজনীতি করে, নিজেরাই রাজনীতি করছে আজকে লাশ নিয়ে।
বাবা, তার বাবা।
একটা যোগ্য শিক্ষক চাকরি হারিয়েছে, পরিবার বাচ্চা সন্তান ফেলে জীবন দিয়েছে, তাকে নিয়ে এই সরকার রাজনীতি করছে, এই চোর সরকার রাজনীতি করছে।
আপনাদের বাড়িতে তো সন্তান আছে, হ্যাঁ।
আপনারা আসুন, যেখানে কাছাকাছি যদি আছেন, এই মুকুন্দপুরের কাছাকাছি যারা যারা আছেন আপনারা আসুন। এই অন্যায়ভাবে ডেড বডি নিয়ে যেতে দেবো না আমরা, অন্যায়ভাবে ডেড বডি নিয়ে যেতে দেবো না আমরা।
আমাদের না জানিয়ে আমরা জানানোর শ্রদ্ধা জানানোর জন্য দাঁড়িয়েছিলাম, আমাদের না জানিয়ে তার ডেড বডি নিয়ে চলে যাওয়া হচ্ছিল। এটা কি ধরনের ব্যবস্থা? এটা একটা সভ্য দেশের সভ্য রাজ্যে এরকম হতে পারে? আপনারা বলুন।
আপনারা দেখতে পেয়েছেন চাকরি হওয়ার পর কি চরম মানসিক চাপ সৃষ্টি হয়েছিল আমাদের সুবল বাবুর উপর। সেই চাপের ফলে উনি হার্ট অ্যাটাক করেছেন, ব্রেন স্ট্রোক হয়েছে। চোর চোর, এই চোর সরকার, চোর মুখ্যমন্ত্রী।
আমরা চাইছি মুখ্যমন্ত্রী তার পরিবারের সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে এবং আমাদের
বডি চুরি করছে, ভাবুন, আমাদের চাকরি চুরি করেছে এই সরকার, এখন বডি চুরি করছে, লাশ চুরি করছে। লজ্জা লাগে না? লজ্জা লাগে না এই সরকারের? লাশ দিয়ে রাজনীতি, আমাদের চাকরি নিয়ে অনেক রাজনীতি করেছেন। আপনারা দেখেছেন, ওনার মামার সাথে আমি কথা বলেছি, উনি ওনার মামার সাথে কথা বলেছি, মামাকে না জানিয়ে ডেড বডি বের করেছে অন্য গেট দিয়ে, অন্য গেট দিয়ে ডেড বডি বের করেছে। হায় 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 হায়
এই চুরি সরকার,
হায় হায় হায়,
এই চুরি সরকার, এই মৃতদেহ চুরি সরকার, পুলিশ তোমায় হায় হায়
হায় হায় হায়, হায় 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 হায়।
লাগাতার আন্দোলন করতে হবে সোমবার থেকে। বলে দিলাম, পরীক্ষা
এই চাকরি চোর লাশ চোর সরকার হায় হায়, এই চাকরি চোর লাশ চোর সরকার হায় হায়। শালা আজব কাণ্ড। হ্যাঁ,
সিগন্যাল না হলে আমরা পেতাম না। একটা গার্ড
আরে ওনার মামা আছে,
দাঁড়িয়ে আছে, ওই ড্রাইভার আমি কেন জবাব দেবো? কে আমাকে বলেছে?
কেলিয়ে সোজা করে দেবে।
জামা ধরো টেনে আনছিলাম।
আরে ওর মামা জানে না, হ্যাঁ
কেউ জানে না। বাড়ির লোক বলছে, দাদাকে জিজ্ঞেস করলাম,
হ্যাঁ,
আমরা এদিকে আসবো, এদিকেই দাঁড়িয়ে আছি।
বডি চুরি করছে দেখুন একজন যোগ্য শিক্ষক সুবল বাবুর দুশ্চিন্তায়, চাকরি হারার দুশ্চিন্তায় মানসিক চাপে ব্রেন স্ট্রোক করে মৃত্যু হয়েছে। সেই মৃত্যুদেহ নিয়ে এই সরকার চিরিমিরি খেলছে, অন্য গেট দিয়ে মৃত্যুদেহ বের করে নিয়ে যাচ্ছে। আমরা জানি এই মৃত্যুদেহ নিয়ে আমরা প্রতিবাদ করব, অবশ্যই প্রতিবাদ করব, কিন্তু আমরা ছাড় নিয়ে যেতে দেবো না। 26-এ সরকারকে দেখাতে হবে। এরপর থেকে চাকরির আন্দোলন হবে না, সরকারকে উৎখাতের আন্দোলন হবে। এই মৃত্যুতে এই সরকার দায়ী, এই চোর মুখ্যমন্ত্রী দায়ী এর মৃত্যুতে।
আচ্ছা আচ্ছা, আপনারা
আপনারা আসুন, আমরা নিয়ে যেতে দেবো না, এইভাবে অন্যায় করে বডি নিয়ে যেতে দেবো না। আচ্ছা দাদা, আপনাদের কি বলা হয়েছিল যে আমরা বডি নিয়ে যাব? কোথায় নিয়ে যাব বলা হয়েছিল? আপনাদেরকে কি বলা হয়েছিল যে এখানে নিয়ে যাচ্ছি? আমরা তো জানতাম না, উনির মামাও তো বলছেন উনি জানতেন না। এটা কি বলা হয়েছিল যে আমরা বডি নিয়ে যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছি? এটাকে বলা হয়েছিল কোথায় নিয়ে যাচ্ছে বলা হয়েছিল? জানানো হয়েছিল কোথায় নিয়ে যাচ্ছে? জানানো হয়নি, তাই তো? না না, উনি দাদা, ওনার মামা আছে।
আপনি কি ওনার পরিবারের?
দাদা দাদা।
ড্রাইভারকে নামিয়ে দিই।
অন্য গাড়ি করবো স্যার, এই গাড়ি না গিয়ে অন্য গাড়িতে করে চলে যাবো। সরকার চাকরি চুরি করেছে, সরকার চাকরি চুরি করেছে, আবার লাশ চুরি করছে। দেখুন, হসপিটাল থেকে ঘুর পথে লাশ চুরি করছে, আমরা জানতাম না। সরকার চাকরি করেছে, চুরি করেছে, আবার লাশ চুরি করছে। দেখুন, সরকার চাকরি চুরি করেছে, আবার লাশ চুরি করছে। দেখুন।
আপনাদের জানাই যে পুলিশের বক্তব্য।
গাড়ি, সেই গাড়ি ছবি এই মুহূর্তে পাস করে দেখাতে বলবো। তাদের যারা রয়েছে, একেবারে
চলুন, রাস্তায় র্যালি হবে, ছাড়বো না। ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ, ᱥᱟᱱᱛᱟᱲ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱠᱚ ᱚᱠᱟᱭᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟ?
আমরা দেখি যে যখন কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হয়, ডেপুটি কমিশনারের
ᱩᱱᱟᱹᱜ ᱥᱟᱱᱛᱟᱲ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱚᱠᱟᱭᱮᱱᱟ ᱠᱚ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ?
সেই ফোর্স রয়েছে এবং একটা অত্যন্ত যে দেখতেই পাচ্ছ যে জাতীয় পতাকা।
ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ ᱪᱮᱫ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹᱭᱮᱫᱟ?
নিজেদের ছেলে মারা গেলে কি করতে?
আর এই সরকার চাকরি চুরি করছে, আবার লাশ চুরি করছে। চাকরি চুরি করছে এবং লাশ চুরি করছে।
ব্যান্ড বাজিয়ে আমরা বুঝে নিব, বেরিয়ে যা শুয়োরের বাচ্চা। চটি, চটি। মানুষ রূপী জানোয়ার।
দেখুন।
চটি না পেলে চটি দিচ্ছি স্যার। চটি দিচ্ছি স্যার।
আরে ভগবান সাথ দেয়নি, তাই সিগন্যালটা পড়ে গেছে, তাই আটকে গেছে।
সব সময় চুপ থাকা যায় না। ছেলে মেয়েকে বলে দিচ্ছে সবাই।
এই অবস্থায়
এই অবস্থায়
তোদের বউরা যেদিন বিধবা হবে, সেদিন বুঝতে পারবি।
আরো আপনাদের অপমান
তোদের বউরা যেদিন বিধবা হবে, সাদা পুলিশ, কালা পুলিশ, বউরা বিধবা হবে ইমিডিয়েট।
বলে দিচ্ছে।
এরপরে শুনুন। এরপর চাকরি বাঁচানোর আন্দোলন হবে না, এই সরকারকে তাড়ানোর আন্দোলন হবে। এরপর চাকরি বাঁচানোর আন্দোলন হবে না, এই সরকারকে তাড়ানোর আন্দোলন হবে।
বলার আমাদের কিছু নেই। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গ সরকার আমরা রাজ্য সরকার।
আমরা এখানে গাড়ি আটকিয়েছি, দেখতে পাচ্ছেন। আদিবাসী সমাজ এবং সমস্ত সমাজের মানুষকে এটার বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। সারা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমরা চাকরি হারিয়েছি, সরকার চাকরি চুরি করছে, এরপর দেখছি লাশ চুরি করছে। এটা প্রথম দৃষ্টান্ত। এর আগেও আরজিকর কাণ্ডে লাশ চুরি করা ঘটনা ঘটেছে। এরপর যোগ্য চাকরিহারা শিক্ষকের লাশ চুরি করেছে, লাশ চুরি করে নিয়ে যাচ্ছে।
এদের কোনো বিশ্বাস
না না,
চারিদিকে শিয়াল
চলো, আমরা তো যে উদ্দেশ্য ছিল আমাদের,
ওনাদেরকে যেভাবে নিয়ে যাওয়া হচ্ছে সেইভাবে যাচ্ছে, আমরা সেভাবে জানতাম না।
দেখুন, সরকার চাকরি চুরি করেছে, এবার লাশ চুরিও করছে।
লাশ চুরি,
চাকরি চোর সরকার, লাশ চোর সরকার আর নেই দরকার। চাকরি চোর সরকার, লাশ চোর সরকার আর নেই দরকার। এরপর চাকরি পাওয়ার আন্দোলন হবে না, এরপর এই সরকার উৎখাতের আন্দোলন হবে। এরপর চাকরি পাওয়ার আন্দোলন হবে না, সরকারের আন্দোলন হবে। 26 আসছে, দেখতে পাচ্ছেন আমাদের সুবল বাবু আমাদের ছেড়ে চলে গেলেন। চাকরি চোর সরকার দেখেছে, এবার লাশ চোর সরকারকে দেখতে হচ্ছে।
মানুষের লাশ নিয়ে নোংরামি করছিস।
আদিবাসী সংগঠনকে আমি সমস্ত আদিবাসী সমাজকে বলছি যে আমরা এখনো রাজনীতির শিকার, এই মুখ্যমন্ত্রীর রাজনীতির শিকার। আমরা এই রাজনীতির শিকারে খণ্ডিত বিখণ্ডিত হয়ে গেছি। ভারত জাকাত মাঝি পারগানা, বিভিন্ন কল্যাণ সমিতি কোথায় গেল? সবাই জানে, এই খবরটা সবাই জানে। তারা কেন প্রতিবাদ করছে না? সব জানে, সব রাজনীতিতে ব্যস্ত, সবাই রাজনীতিতে ব্যস্ত আছে। ᱥᱩᱵᱚᱞ ᱜᱚᱝᱠᱮ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱜᱮᱢ ᱛᱟᱦᱮᱱᱟ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱢᱮ। ᱥᱩᱵᱚᱞ ᱜᱚᱝᱠᱮ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱜᱮᱢ ᱛᱟᱦᱮᱱᱟ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱢᱮ। শালা মজা পেয়েছে। হ্যাঁ,
একটা ছেলে অল্প বয়সী তরুণ তাজা প্রাণ, তাকে আজকে রূপোর দেহে পরিণত হয়ে গেল। তাদের পরিবারের দায়িত্ব কে নেবে? এই মমতা ব্যানার্জি নেবে? এই দায়িত্ব কে নেবে? এর জন্য আমরা সবাই আসুন, এগিয়ে আসুন। এই আজকের এই রাজ্যে
এই দায় নিতে হবে সম্পূর্ণভাবে এই চোর মুখ্যমন্ত্রীকে। এই দায় নিতে হবে, লাশ চুরি, চাকরি চুরি, এই দায় নিতে হবে এই মুখ্যমন্ত্রী, চোর মুখ্যমন্ত্রীকে দায় নিতে হবে। চোর চোর মুখ্যমন্ত্রী। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে সুবলবাবুর মৃতদেহটা নিয়ে আমরা এগিয়ে যাব। আমরা রবি মোড়ে আবার দাঁড়াবো, ওখানে আবার বিক্ষোভ মিছিল করব। ইয়ে মামা ওখানে না মামা, কিছুজন পিছনে থাকতে হবে। ᱞᱟᱹᱭ ᱛᱟᱞᱟᱝ ᱢᱮ ᱡᱟᱦᱟᱸ
দীপক নিয়ে যেত। দীপক বল দেখি, এটা কিছু একটা বল।
ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮ ᱠᱤᱪᱷᱩ।
আজকে শুধু সুবলবাবু চলে যায়নি, সুবলবাবুর সঙ্গে সঙ্গে এই রাজ্যের সব মেধাকে নিয়ে চলে যাচ্ছে। সুবলবাবু আজকে আমাদের ছেড়ে চলে গেছে, এটা বাস্তব সত্য। কিন্তু তার থেকেও বড় সত্য হচ্ছে এ রাজ্যের মেধা চুরি হয়ে যাচ্ছে, এ রাজ্যের অধিকার চুরি হয়ে যাচ্ছে, এ রাজ্যের সম্মান চুরি হয়ে যাচ্ছে, সমস্ত কিছু চুরি হয়ে যাচ্ছে। আর এই চুরি আমরাই রোধ করতে পারবো। তাই সমস্ত জনগণকে বলবো, আপনারা কিন্তু এই চুরির বিরুদ্ধে এবার গর্জে উঠুন, সময় এসে গেছে। এবার যদি আপনারা মুখ বুজে সহ্য করে থাকেন তাহলে এই পশ্চিমবঙ্গটা শেষ হয়ে যাবে, আমরা সবাই শেষ হয়ে যাব, এই পশ্চিমবঙ্গটাই শেষ হয়ে যাবে।
ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ।
সরকার কত লম্পট হতে পারে আজকে দেখবো তো। পালালে তো হবে না, দেখতে হবে তো কত বড়
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি রবির মোড়ের দিকে।
সেই জন্য
আমরা এই মৃত্যুদেহ চুরিটাকে আটকিয়েছি, এই চাকরি চুরিটাকেও আটকাবো। এই মৃত্যুদেহ চুরিটাকে আটকিয়েছি, চাকরি চুরিটাকেও আটকাবো। সকলে আমাদের পাশে দাঁড়ান। আমরা যোগ্য চাকরি হারা, আমরা এক পয়সাও টাকা দিইনি এই মুখ্যমন্ত্রীকে, এই চোর মুখ্যমন্ত্রীকে এক পয়সাও টাকা দিইনি, চোর মুখ্যমন্ত্রীর নেতা মন্ত্রীকে এক পয়সাও টাকা দিইনি। আমার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি। কেন আমরা আবার পরীক্ষায় বসবো?
কেন পরীক্ষা নামে একটা চক্রান্ত করছে এই সরকার? আপনারা সবাই এর বিরুদ্ধে প্রতিবাদ করুন। কবে প্রতিবাদ করবেন? সমগ্র নাগরিক সমাজ এবং আদিবাসী সমাজকে আহ্বান করছি, এটার বিরুদ্ধে গর্জে উঠুন। এরপরে কত হাজার হাজার শিক্ষক আছি আমরা, এরকম কি জীবন যেতে থাকবে একটার পর একটা? আমার আপনার সবার জীবন আছে।
তাড়াতাড়ি করে, নাহলে আটকে দিতে পারে।
এটা ভাবতে হবে, বুঝতে হবে। সমগ্র নাগরিক সমাজ, শিক্ষিত সমাজ, সবাই এগিয়ে আসুন। এটা শুধু আমাদের লড়াই নয়, এটা সমগ্র সমাজের লড়াই। শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পথে, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংসের পথে। সবাই পথে নামুন, পথেই পথ দেখাবে। আপনারা জানেন 2011 সাল থেকে এই সরকার কি করছে, কি উন্নতি করেছে। আমরা এই সরকারকে ভেবেছিলাম ভালো কিছু করবে, কিন্তু তার বিপরীত করেছে। এই সরকার কি করেছে 2011 সাল থেকে? এখন আমরা যখন বডি নিতে এসেছি, ওনার পরিবারকে না জানিয়ে অন্য গেট দিয়ে বডিটাকে পাচার করতে চাইছে এই সরকার। তার মানে বডি চুরি করতে চাইছে, লাশ চুরি করতে চাইছে। চাকরি তো চুরি করেছে এবং লাশও চুরি করছে। আচ্ছা, আমি এখন সুবল স্যারের মামার কাছে একটা প্রতিক্রিয়া নেব, উনি কি বলছেন আমি একটা প্রতিক্রিয়া নেব। ᱟᱪᱪᱷᱟ ᱢᱟᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱵᱮᱯᱟᱨ ᱨᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱞᱟᱹᱭᱟᱜ ᱢᱮ᱾ ᱦᱮᱸ, ᱥᱚᱨᱠᱟᱨ᱾ হ্যাঁ, বলুন। উনি হচ্ছে সুবল স্যারের মামা।
নমস্কার। আজকে যে ঘটনা ঘটেছে আমাদের সাথে, এই অপূরণীয় ক্ষতি হয়েছে। যেহেতু আমার ভাগ্নির জামাই, অনেক কষ্ট করে আমি এখানে ভাগ্নি জামাই, আমার ভাগ্নিকে বিয়ে দিয়েছিলাম একটা ভালো ছেলের দেখে এবং হাই স্কুল টিচার, কিন্তু হঠাৎ করে এই চাকরি চলে যাওয়ার জন্য ভাগ্নি জামাই কিন্তু হতাশ হয়ে পড়েছেন। উনি বারবার কান্নাকাটি করতেন যে কি করে কি করব, সবাই আমার উপরে ডিপেন্ডেন্ট, তিন ভাই, মা বাবা সংসার নিয়ে উনি একমাত্র রোজগার, কিন্তু কি করবে এইভাবে। উনি বাড়িতেও অনেক কিছু প্রবলেম আছে, সবাইকে দেখে অনেক গরিব ঘর থেকে পড়াশোনা করে কষ্ট করে উনি মানুষ হয়েছিলেন, কিন্তু হঠাৎ করে এনার চাপে, প্রেসারে, মানসিক চাপে আমার কাছে বলতেন যে মামা আমি আর পারছি না। আমি আশ্বস্ত করতাম, কিন্তু হঠাৎ করে যে দুর্নীতির জন্য বা যে কিসের জন্য সেটা আমরা সাফার হয়েছি আজকে, এরম যেন কারো না হয়। আমি সবাইকে হাত জোড় করে আমি নিবেদন করব, কারো প্রতি এরকম অন্যায় অবিচার না হয়। আমার ভাগ্নি আজকে সে অনাথ হয়ে গেছে, সে স্বামী হারা হয়ে গেছে, সে তার যে লাইফটা কি হবে আমি জানি না। ওর বাবা ছোটবেলায় ওর বাবাকে হারিয়েছে। আমি অভিভাবক হয়ে ভাগ্নিকে বড় করে বিয়ে দিয়েছিলাম একটা ভালো ছেলে দেখে, কিন্তু আজকে এই পরিণতির জন্য আমি কাকে দায়ী করব আমি বুঝতে পারছি না। ঠিক আছে।
ঠিক আছে, আপনারা দেখলেন ওনার মামা বললেন নিয়ে যাওয়া হচ্ছে, আমরা আস্তে আস্তে যাচ্ছি, র্যালি করে যাচ্ছি, আমরা সবাই আছি। চাকরি তো চুরি হয়েছে, আর ডেড বডি চুরি করতে দেব না। চাকরি তো চুরি হয়েছে, আর লাশও চুরি করতে দেব না।